এক একটা মুরগি ডিমের উপযোগী হতে কত মাস সময় লাগে?
প্রায় ৫ মাস।
৫ মাস বা ৫ মাসের উপরও তো লেগে যায়।
জি, এটা পালন পদ্ধতির উপর নির্ভর করে কখনো কখনো ৫.৫ মাস, ৬ মাসও ডিম দেয়। আবার ভালোভাবে পালন পদ্ধতি, ভালো ম্যানেজমেন্ট ঠিক থাকলে এটা ৫ মাসে ডিম দিয়ে দেয়।
আচ্ছা, একটা মুরগি 0 থেকে শুরু করে ৫ মাস পর্যন্ত কত টাকা খরচ হয়?
তাও প্রায় বর্তমান বাজার অনুযায়ী ৬00 থেকে ৭০০ টাকা খরচ হয়।
৬০০ থেকে ৭০০।
জি।
একটা ডিম উৎপাদন খরচ কত?
ডিম উৎপাদন করে বর্তমান বাজার অনুযায়ী প্রায় ৬ টাকা, ৫ থেকে ৬ টাকার মতো খরচ পড়ে।
৫ থেকে ৬ টাকা। বিক্রি করতে পারেন কত?
১৫ থেকে ১৬ টাকার মতো বিক্রি হয়।
১৫ থেকে ১৬ টাকা।
জি।
আনুষঙ্গিক খরচ তো আছে অনেক।
জি।
এই যে ডিম বিক্রি করে আসলে লাভবান হওয়া সম্ভব কিনা?
এটা ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে লাভবান হওয়াটা বেশি। কারণ বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে বাচ্চা চাহিদা রয়েছে। এলাকা ভিত্তিক বাজারে এবং পাইকারি হাট বাজারে সব জায়গায় মোটামুটি বাচ্চার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই জন্য যাদের মুরগি আছে তারা অবশ্যই বাচ্চা উৎপাদন করাটাই ভালো।
ফার্মিকে বলা হয় ডিমের রাজা অথবা ডিমের রানী। অনেকেই মন্তব্য করে যে এই ফার্মি মুরগি পালনের ডিম বিক্রি করে শুধু কি লাভ করা সম্ভব? আসলেই সম্ভব, তবে ডিমের তুলনায় বাচ্চা উৎপাদনে লাভ বেশি। আমরা এই মুহূর্তে আছি ফেনী সদর নজরুল ভাইয়ের ফার্মি মুরগির খামারে। আমার পাশে কিন্তু অসংখ্য ফার্মি মুরগি রয়েছে, প্রায় ৫,০০০-এরও বেশি মুরগি আছে এখানে। আজকে আমরা নজরুল ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবো ফার্মি মুরগি পালন সম্পর্কে। মুরগি পালনে কতটা লাভ, কতটা লস হয় এবং কত টাকা পুঁজি বিনিয়োগ করতে হয়, আদৌ এই মুরগি পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা। আশা করছি এইসব তথ্য জানতে পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার বিশাল বড় একটি খামারে।
জি।
আচ্ছা, আপনার পুরো ফার্ম ভর্তি শুধু মুরগি রয়েছে, কতগুলো আছে?
প্রায় ৫,০০০ পিস।
প্রায় ৫,০০০।
জি।
ফার্মে টোটাল মুরগি আছে কত হাজার?
আর ওইদিকে আছে আরো ১,০০০-এর মতো, প্রায় ৬,০০০।
প্রায় ৬,০০০ মুরগি আছে।
জি।
আচ্ছা, আপনি এই ফার্মে মুরগি পালন করছেন কত বছর আগে?
প্রায় ৮-১০ বছর তো হচ্ছে।
৮ থেকে ১০ বছর।
জি।
দীর্ঘদিন যাবত মুরগি পালন করছেন।
জি।
আচ্ছা, আমাদেরকে একটা বিষয় বলেন যে ফার্ম মুরগি পালনের অসুবিধা কি কি আছে?
ফার্মে মুরগি খেলার মধ্যে অসুবিধা হচ্ছে যে এই মুরগিটা আপনি ডিম উৎপাদনের জন্য পালন করা যায় শুধুমাত্র। এটা যদি আপনি মাংস উৎপাদনের জন্য বা গোস্ত উৎপাদনের জন্য পালন করেন তাহলে এটাতে আপনি লসের সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে ডিমের জন্যই পালন করা উচিত। আরেকটি কথা হচ্ছে এই মুরগিটা সাধারণত ঠান্ডা আক্রান্ত হয় বেশি, এই জন্য ঠান্ডার বাড়তি যত্ন লাগে, যা অন্য মুরগির ক্ষেত্রে নেওয়া লাগে না। কিন্তু এই মুরগির ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে তাপ দেওয়া লাগে এবং ঠান্ডা থেকে বাঁচায় রাখা লাগে।
সবাই তো বলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি,
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালোই, কিন্তু এটা ঠান্ডা আক্রান্ত হয় বেশি।
ঠান্ডাটা একটু বেশি হয়।
জি।
আচ্ছা, আর সুবিধা কি কি আছে?
সুবিধা হচ্ছে যে এগুলা মাংস এবং ডিম দুটোই দেশির মতো। ডিমের স্বাদ যেটা সেটা সাইজ এবং কালার দুটোই দেশির মতো, স্বাদও দেশির মতো এবং মাংসটাও ঠিক দেশির মতো। এই জন্য বাজারে এর প্রচুর পরিমাণে ডিমের চাহিদা রয়েছে। বাজারে নর্মালি বাজার ১৫-১৬ টাকা পাইকারি ভাবে এই ডিম বিক্রি করা যায়।
আচ্ছা, এক একটা মুরগি ডিমের উপযোগী হতে কত মাস সময় লাগে?
প্রায় ৫ মাস।
5 মাস বা 5 মাসের উপরও তো লেগে যায়।
জি, জি, এটা পালন পদ্ধতির উপর নির্ভর করে কখনো কখনো ৫.৫ মাস ৬ মাসও ডিম দেয়। আবার ভালোভাবে পালন পদ্ধতি, ভালো ম্যানেজমেন্ট ঠিক থাকলে এটা ৫ মাসে ডিম দিয়ে দেয়।
আচ্ছা, একটা মুরগি 0 থেকে শুরু করে 5 মাস পর্যন্ত কত টাকা খরচ হয়?
তাও প্রায় বর্তমান বাজার অনুযায়ী ৬00 থেকে ৭০০ টাকা খরচ হয়।
600 থেকে 700।
জি।
আমাদেরকে অনেকেই বলে থাকে 500 টাকা, 450 টাকা এরকম খরচ,
এগুলো ভ্যাকসিন যদি না দেয়, খাবারের মান নরমাল থাকে, তাহলে এটা করা সম্ভব। অনেকে হচ্ছে যে আপনার ভুট্টা ভাঙ্গা খাওয়ায়, গম খাওয়ায়, মিক্সার খাবার খাওয়ায়, কম দামি খাবার খাওয়ায়, মুরগি ওয়েট ঠিক থাকে না। তো ওই ১ মাসের বাচ্চা ১.৫ মাস, ২ মাস, ৩ মাস বলে বিক্রি করে, ওগুলো করা যায়। এখানে আমার যেগুলো আছে আমি ফিড ছাড়া কোনো বাড়তি কোনো ন্যাচারালি খাবার খাওয়াই না। কারণ অন্য খাবার খাওয়ালে মুরগি ওয়েট আসবে না, কিন্তু বয়স হবে ঠিকই।
মানে ওজনটা আসবে না, মানে ডিমও ভালো আসবে না, মানে অবশ্যই এদেরকে ফিট খাওয়াতে হবে।
না, না, ডিমও ভালো আসবে না। জি, অবশ্যই।
প্রায় 700 টাকার উপরে খরচ হয়ে গেল।
হ্যাঁ, ৭০০ টাকার মতো খরচ হয়।
আচ্ছা, একটা ডিম উৎপাদন খরচ কত?
ডিম উৎপাদন করে বর্তমান বাজার অনুযায়ী প্রায় ৬ টাকা, ৫ থেকে ৬ টাকার মতো খরচ পড়ে।
5 থেকে 6 টাকা। বিক্রি করতে পারেন কত?
১৫ থেকে ১৬ টাকার মতো বিক্রি হয়।
15 থেকে 16 টাকা।
জি।
আনুষঙ্গিক খরচ তো আছে অনেক।
জি, জি।
এই যে ডিম বিক্রি করে আসলে লাভবান হওয়া সম্ভব কিনা?
এটা ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে লাভবান হওয়াটা বেশি। কারণ বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে বাচ্চা চাহিদা রয়েছে, এলাকা ভিত্তিক বাজারে এবং পাইকারি হাট বাজারে সব জায়গায় মোটামুটি বাচ্চার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই জন্য যাদের মুরগি আছে তারা অবশ্যই বাচ্চা উৎপাদন করাটাই ভালো।
যাদের মুরগি আছে, ডিম দিচ্ছে, তারা বাচ্চা উৎপাদন করলে মানে ডিমের থেকে বেশি লাভবান হতে পারবে।
হ্যাঁ, ডিমের থেকে দেখা গেছে একটা ডিম বিক্রি হলো ১৬ টাকা, আর একটা বাচ্চা বিক্রি হলে ৩৫-৪০ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা,
এই জন্য ডিম থেকে বাচ্চা উৎপাদন করাই ভালো।
বাংলাদেশে কিন্তু এখন প্রচুর ফার্মি মুরগির খামার রয়েছে। আপনারা যখন প্রথম শুরু করেন তখন কিন্তু সচরাচর তেমন খামার ছিল না।
না, না, এটা এখন মোটামুটি অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা, বাচ্চার দামটা কি কমে গিয়েছে?
বাচ্চা যত চাহিদা বাড়ছে বাচ্চার রেটও বাড়ছে। এখন বাজারে অনুযায়ী এখন বাচ্চা ৩৫-৪০ টাকা এরকম টাকা চলতেছে।
বাচ্চা বিক্রি করতে সমস্যা হয় কিনা?
বাচ্চা বিক্রি করতে ওরকমভাবে সমস্যা হয় না, কারণ চাহিদা প্রচুর রয়েছে মিশরি ফার্মি হিসেবে। কারণ অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির ডিম দেয় বেশি এবং পালন পদ্ধতিও সহজ। আপনি এলাকায় দেশি মুরগির মতো ছেড়ে ২, ৪, 10টা 15টা 20টা ছেড়ে পালন করা যায়।
আচ্ছা, এক একটা ডিম পাড়া মুরগি দৈনিক কত গ্রাম খাবার খায়?
এক একটা ডিম পাড়া মুরগির জন্য ডিম উৎপাদনের জন্য ৮০ থেকে ১০০ গ্রাম খাবার দেওয়া প্রয়োজন।
80 থেকে 100 গ্রাম।
জি।
আচ্ছা, কেউ প্রাকৃতিক খাবার দেয়?
আর প্রাকৃতিক খাবার দিলে আরও কিছুটা কম দিতে পারে, তবে ফিড দিলে ৮০ থেকে ১০০ গ্রাম দেওয়া লাগবে মাসে।
আচ্ছা, আপনি কোন ধরনের খাবারটা দিচ্ছেন?
আমি এখন সোনালির ফিডটা খাওয়াচ্ছি।
শুনুন, ডিমের জন্য কোনটা ভালো হয়?
ডিমের জন্য লেয়ার ফিডটাই ভালো।
লেয়ার ফিড যেটা, সেটা অবশ্যই ডিম পাড়া মুরগির জন্য ভালো। এরা তো একটা 18 মাস ডিম দেয়, এটা কতটুকু সত্য?
১৮ মাস ডিম দেয় সেটা ঠিক, তবে কিন্তু আপনাকে পালন পদ্ধতির উপর নির্ভর করে। অনেক সময় দেখা গেছে ১.৫ বছর ডিম দেয়, আবার অনেক সময় কম দেয়, আবার অনেকের বেশি দেয়। তবে এটা ১৮ মাস ডিম দিয়েছে, যারা পরীক্ষিতভাবে পালন করছে ওরা বলছে ১৮ মাস ডিম দেয়, কিন্তু এটা আপনাকে ভালোভাবে লালন পালন করলে ১৮ মাস ডিম, নচেত কিন্তু ডিম দেওয়া কম।
এরা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম দেয়?
এটা সর্বোচ্চ 80 থেকে 85% ডিম দেয়।
সর্বোচ্চ 80 থেকে 85%।
জি।
আচ্ছা, কয়টা ভ্যাকসিন করতে হয় ডিম পাড়া পর্যন্ত যে মুরগিগুলো আছে?
ডিম পাড়া পর্যন্ত প্রথম মাসে যে যে ভ্যাকসিনগুলো দেওয়া দরকার সেগুলো রানীক্ষেত, গাম্বুরো, BCRDB এগুলো প্রথমে দেওয়া দরকার। এর পরবর্তী সময়ে 2 মাস পর পর RDB vaccine, যেটা রানার মাসে ইঞ্জেকশন দ্বারা পুশ করতে হয়।
আচ্ছা, টোটাল ভ্যাকসিন যদি কেউ না করে সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে?
সাধারণত যদি 5-10টা 15-20টা পালে তাহলে ভ্যাকসিন না করে মুরগি পালন করা সম্ভব। আর এমনিতে যারা বাণিজ্যিক আকারে 200-300 পিস মুরগি লালন পালন করে বা তার অধিক, তারা অবশ্যই ভ্যাকসিন করবেন। এতে করে আপনার রোগ বালাই কম হবে এবং রোগ হলেও মুরগিকে ওষুধ খাওয়ালে সুস্থ থাকবে। আর যদি আপনি ভ্যাকসিন না করেন তাহলে মুরগিকে ওষুধে কাজ হবে না, অসুস্থ হলেও ওষুধে কাজ হবে না।
আচ্ছা, এগুলো তো বিক্রি উপযোগী।
জি, বিক্রি হবে।
কত মাস বয়স?
1.5 মাস বয়স পায়,
1.5 মাস। কয়টা ভ্যাকসিন করেছেন?
4টা ভ্যাকসিন।
4টা ভ্যাকসিন করা আছে। কত টাকা করে বিক্রি করছেন এগুলো?
এগুলা ফিমেলগুলো 200 টাকা পিস। জি।
আর এভারেজ কেউ নিতে চাইলে?
এভারেজ কিনলে আর একটু কিছুটা রেট কম হবে, কারণ পুরুষ মহিলা এভারেজ নিলে অনেক সময় দেখা যায় কাস্টমাররা আমাদেরকে বলেন যে ভাই পুরুষ বেশি হয়ে গেছে, তাহলে আমরা ডিম উৎপাদন করার ক্ষেত্রে লস হয়। তো এই জন্য আমি বলবো অবশ্যই ফিমেল দেখে অর্থাৎ মহিলা বাছাই করে মুরগি নেবেন, 2 টাকা রেট বেশি হলেও।
আচ্ছা, যদি আমাদের ভিডিওর মাধ্যমে কেউ মুরগি নিয়ে অবশ্যই ভালো মানের মুরগি দেবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা নজরুল ভাই, দীর্ঘদিন যাবত মুরগি পালন করছেন এবং আপনার দ্বারা যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয় এই বিষয়ে অবশ্যই মাথায় রাখতে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।